কাজী নজরুল ইসলামের প্রথম কাব্যগ্রন্থ অগ্নিবীণা। গীত গোবিন্দ এর রচয়িতা কে? জয়দেব। রবীন্দ্রনাথের অতিথি ছোট গল্পটির ধরন প্রকৃতি ও মানব সম্পর্কিত। কোনটি জসীমউদ্দীনের ভ্রমণ কাহিনী? যে দেশে মানুষ বড়। বাংলা কাব্য সাহিত্যে আধুনিকতার জনক কে? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য মেঘনাদবধ কাব্য। কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে? অশ্রুজল। সব মানুষেরাই মরণশীল এ বাক্যে কিভাবে বহুবচন হয়েছে? ভুল প্রয়োগে। শব্দের ক্ষুদ্রতম একক বর্ণ। বাক্যে সমাপিকা ক্রিয়াপদ কোথায় বসে? শেষে। গ্লোসারি এর বাংলা পরিভাষা শব্দপঞ্জি। আদিষ্ট এর বিপরীত শব্দ কোনটি? নিষিদ্ধ। অটবির প্রতিশব্দ বন। নীলাম্বর কোন সমাস? কর্মধারয়। তোষক কোন ভাষার শব্দ? ফার্সি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা 37টি। উৎকর্ষতা কী ধরনের অশুদ্ধ? প্রত্যয়জনিত। গরুর শকট শব্দটি কোন কারণে অশুদ্ধ? গুরুচণ্ডালী দোষ। যৌগিক স্বরের অপর নাম দ্বিস্বর। ভূত এর বিপরীত শব্দ কোনটি? ভাবী। বাংলা স্বরবর্ণের মাত্রাহীন বর্ণ কয়টি? 4টি।
এপিক শব্দের বাংলা পরিভাষা মহাকাব্য। ভূগোল শব্দটির বিশেষণ পদ কোনটি? ভৌগোলিক। পৃথিবী চিরস্থায়ী নয়, এটি কোন ধরনের বাক্য? নেতিবাচক। বালতি শব্দটি পর্তুগিজ।